পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম পলাশপুর। এখানে স্বপ্ন দেখাটাও ছিল এক বিলাসিতা।
কিন্তু এই মাটিরই এক ছেলে আকাশ এঁকেছিল এক অসম্ভবের স্বপ্ন।
তার সম্বল ছিল কিছু পুরনো বই আর একটা ভাঙা ফোন।
এর বেলায় চলত অস্তিত্বের লড়াই, আর রাতে স্বপ্নের। অনেকের কাছেই তার এই চেষ্টা ছিল একটা হাসির খোরাক।
দৌড়টা ছিল শুধু চাকরির জন্য নয়, ছিল অপমানের জবাব দেওয়ার শপথ।
বাবার দেওয়া ১০০টা টাকা পকেটে নিয়ে সে পাড়ি দিল ভবিষ্যতের খোঁজে।
স্বপ্নপূরণের পথে বাধা আসে অনেক, কখনো দারিদ্র্য, কখনো ব্যবস্থার প্রাচীর।
অবশেষে একদিন এলো সেই খবর, যা বদলে দেওয়ার ছিল সবকিছু। একটা খবরেই ধুয়ে গেল সব কষ্ট, সব বন্ধ।
বাবার চোখের জল ছিল আকাশের জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
যারা একদিন ঠাট্টা করত, তারাই এলো সাফল্যকে কুর্নিশ জানাতে।
সময় বদলেছিল, বদলে গিয়েছিল আকাশও।
যে ছেলেটা খালি পায়ে দৌড়াতো, আজ তার গায়ে ছিল দেশের উর্দি।
আকাশের গল্প শিখিয়ে দেয়, স্বপ্ন দেখুন, লড়াই করুন, সাফল্য আসবেই।